মামার সাথে আমার সাথে অনেক।
লাস্টে দাঁড়ায়। ও এটা
মানে এত ঠান্ডা লাগছে কি বলবো আর, মানে ভয়েস দিয়ে কথা বলবো, মানে এরকমভাবে কথা ক্যামেরা অন করে কথা বলাটাও খুব চাপের। মাইক শুরু হয়ে গেছে সেই 4:30 থেকে, মানে ঘুম ভেঙে গেছে। তারপরে ঐশী একবার উঠেছিল বাথরুম করতে, তারপর আবার ঘুমিয়েছিল। যাই হোক, তো এদিকে এখন মানে 7:45 মতো বাজে, উঠলাম জাস্ট। ঐশীর ওষুধ খাওয়া, চা বিস্কুট খাওয়া হয়ে গেছে। মা এবারে সুজি বানাচ্ছে, খাওয়াবো ওকে। আর ঐশী কী করছে তোমাদেরকে দেখাই, চলো। এখানে দেখো ঐশী কি করছে, মানে আমি জানি না যে ওর দাদা দিদি দুজনে এসেছে, ফার্স্টে জানতাম না, তারপরে এসে দেখছি যে চুপচাপ ওদের সঙ্গে খেলা করছে। কালকেও সেম ওরা এসেছিলো, ওদের সঙ্গে খেলতে বসে গেছিলো, আজকেও তাই। তো এইবারে দেখছি মানে এই মানে দাদার ছেলে মেয়েগুলোর সঙ্গে ওর খুব ভাব হয়ে গেছে, তো খেলছে। মানে এই যে বাচ্চাটাকে দেখছো, ওকে আমরা গালুম বলি। তো গালুম আগে মায়ের কাছে পড়তে আসতো, তো ও খুব তখন ভয় পেত, কথা বলতো না। এবারে দেখছি মিশছে ঐশীর সঙ্গে, ওরা খুব মজা করে খেলছে। আর ঐশীর রাগ দেখো, ওকে বলেছি ঘর চলে যা, সেই জন্য রাগ হচ্ছে। আর এখানে দেখো আমরা এসেছি মানে যেখানে খাওয়া দাওয়া হবে, এই যে মালপত্র সব নেমে গেছে, মানে বাসনপত্রগুলো। তো এইদিকে দেখো রান্নাবান্না শুরু হয়ে গেছে, কি কি হবে এইসব নিয়ে কথা হচ্ছে। তো এখন তো মুড়ির খাবার কি হবে জেনে গেলাম, যেহেতু ঠাকুর পুজোর মানে বুঝতেই পেরেছো তোমরা ফার্স্টে ক্লিপগুলো দেখে, ঠাকুর পুজোর সব কিছু, সেই জন্য নিরামিষ রান্নাবান্না। তো এখানে দুপুরে রান্নার জন্য আয়োজন শুরু হয়ে গেছে। তো আজকে দুপুরে বাড়ির লোকজন আর যারা কাজ করছে তারা খাওয়া দাওয়া করবে, কিন্তু রাত্রে প্রচুর মানুষের খাওয়া দাওয়া আছে আজকে রাত্রেও। তো কতজন ঠিক বলতে পারছি না এখন, জানি না, কিন্তু অনেক মানুষ হবে, তো 700 800 কি 1000 কত জানি না ঠিক, মানে অতটা জানি না। তো এইদিকে দেখো আমার দাদা কি করেছে, ঐশীকে কোলে তুলে নিয়েছে। আর ঐশীর দেখো এইবারে এই দাদার সঙ্গে ওর ভাব হয়ে গেছে, কারণ স্কুটিতে এসেছিলো সেই কারণে।
কি মামা তো আদর করছে,
তো এর আগেও মেলাতে গিয়ে দাদা ওকে অনেক জিনিস কিনে দিয়েছিল, খেলনা, ব্যাগ।
জুতো পরো।
তো তখন যখন জিনিস কিনে দিচ্ছে তখন হামি দিচ্ছে, আর যেই জিনিস কেনা মানে নিয়ে নিচ্ছে তখন আর যাচ্ছে না। তো এদিকে দেখো এখন মুড়ি খেতে বসে গেছি। তো ঐশীকেও মানে মুড়ি দিয়ে দিয়েছি, কারণ ও তো সকালে জানোই সুজি খেয়েছে, আর এখন ওকে খাওয়ানো হচ্ছে মুড়ি। আমি ভাবলাম যে এখন টাইম হয়ে গেছে খাওয়ার মতো, এখন 10:30 মতো বেজে গেছে। তো এখন যদি ও খেয়ে নেয় একবারে দুপুরে ওকে ভাত খাওয়াবো, আর অতটা চিন্তা থাকবে না খাওয়ানোর। তো ঐশী ঘুগনি নেবে না, তো ও শুধু পকোড়া নিয়েছে। ওকে আমি বলছি যে ঘুগনি নিবি না? বলছে না। তো আমার দাদাকে বলছিলাম যে আমার এখানে এই ঘুগনিটা দিয়ে দাও, আমি এখান থেকে নিয়ে নিয়ে ওকে খাইয়ে দেবো।
তো এখান থেকে ও যখন অন্যদিকে তাকাচ্ছে, কী করলাম, আলু দিয়ে ওর মুড়িটা মাখিয়ে দিয়েছি। ওকে আবার বললাম যে মাখিয়ে দিচ্ছি, সুন্দর করে খেতে পারবে। তারপরে দেখো আবার পকোড়া দিতে এসেছি। এই পকোড়াগুলো খেতে এত টেস্ট হয়েছে, মানে শুধু বাঁধাকপি দিয়ে হয়েছে, বাঁধাকপি, কাঁচা লঙ্কা, ধনেপাতা এগুলো দিয়ে বানিয়েছে। আর কাঁচা বাঁধাকপির পকোড়া কিন্তু দারুণ মচমচে ভালো লাগে। তো এইদিকে দেখো ঐশী ওর দিদির সঙ্গে যাচ্ছে ওর দিদির ঘর মেহেন্দি আনতে। তো ওকে বললাম ঠিক আছে মেহেন্দিটা নিয়ে আয়, তারপরে ঐশীকে স্নান টান করে রেডি করিয়ে দিই, তারপরে ও মেহেন্দি করবে। তার আগে কিন্তু করতে দেবো না, কারণ আবার স্নান করতে দেরি হয়ে যাবে। তো এখানে দেখো ঐশীকে রেডি করে দিয়েছি, সুন্দর করে চুল টুল বেঁধে ড্রেস পরিয়ে দিয়েছি। ওর এই একটাই ফ্রক এনেছিলাম, তাতেই মানে সোয়েটার নিতে নিতে আমার ব্যাগ এত ভারী আর ভর্তি হয়ে গেছে, নিজের জিনিসও আনতে পারিনি, মানে নিজের একটা শাড়িও নিয়ে আসিনি। তো এখানে দেখো ঐশী আবার একটু লিপস্টিক লাগাবে, তো ঠোঁটে একটু লিপস্টিক লাগিয়ে দিয়েছি। আর এখন ওর কিন্তু মেহেন্দি করা হয়নি, ওর দিদি স্নান করে আসবে, তারপর ওকে মেহেন্দি করে দেবে। আর ও তো রেডি হয়ে খুব খুশি। তো ওইদিকে মানে ওখানে কীর্তন শুরু হয়ে গেছে, তো ঐশী ওখানে যাবে ওর দাদির সঙ্গে, ওর দাদিকে নিয়ে এসেছে। আর আমার জামাইবাবু, এটা আমার বড় জামাইবাবু, তো ওকে ডাকছে, আয় তুই চলে আয় আমার সঙ্গে। হ্যাঁ, এরকম বলছে চল আয় আমি তোকে ঘুরিয়ে নিয়ে আসবো। ও কোনো মতে যাবে না, তাই জামাইবাবু আবার চলে গেল। শুধু আমাকে বকছে তুই তোর মেয়েকে বেরোতে দিচ্ছিস না, ও আমার সঙ্গে থাকবে। আমার জামাইবাবু আবার আমাকে এরকম করে বলছে। আমি বলছি আমি বেরোতে দিচ্ছি না নয়, ও যাবে না তোমাদের সঙ্গে, আবার আমি এরকম করে বলছি। তো যাই হোক, এইদিকে দেখো আমার মা নিয়ে গেল ওকে, তারপরে ওর দিদির সঙ্গে আবার ঘরে চলে এসেছে। আমার কিন্তু এখনও স্নান হয়নি, আমি চুপচাপ বসে আছি। মা কতক্ষণ আগে মানে জল গরম দিয়ে গেছে। এবছর শীতে আমি একদিনও গরম জলে স্নান করিনি, এই এখানে এসে গরম জলে স্নান করব। ভাবছি যে যদি ঠান্ডা লেগে যায় তার থেকে গরম জলটা নিয়েই নিই। তো এইদিকে ঐশীর হাতে মেহেন্দি হয়ে গেছে, তোমাদেরকে তো দেখালো কেমন হয়েছে তোমরা কিন্তু জানিও। ওর দিদি করে দিয়েছে, ও তো ছোট, যেরকম পেরেছে সুন্দর করে করে দিয়েছে এক সাইড করে। আমি বলছি খুব সুন্দর হয়েছে। তারপরে ঐশীকে আবার কী করলাম, ওর হাতে নামটা লিখে দিলাম। এদিকে দেখো দু বোনে বসে বসে গল্প চলছে। আর ঐশী তো জানোই কেমন বক বক করতে পারে, ওই বক বক শুরু করলে তার মাথা একদম মানে তাকে পাগল করেই ছাড়বে। তো এইদিকে দেখো বাবাকে বললাম যে এবারে দাদাদের ঘর যাব, স্নান টান করে নিচ্ছি, তুমি মিষ্টিটা এনে দাও। তো বাবা মিষ্টিটা এনে দিল। এবারে গিয়ে দাদাদের ঘরে মিষ্টিটা দেবো। আর ঐশী বলছে মা আমি এই প্যাকেটটা নিয়ে যাচ্ছি, তুমি সেই জামাই এলো ওই গানটাই আমাকে ভিডিও করে দাও। আমি বলছি এমন মারবো না, এরকম করে আবার হচ্ছিলো। দিয়ে আমি বললাম ঠিক আছে চল তাহলে একটা ভিডিও করি। তো জামাই এলো ওরকম নয়, একটা আমি বলছি চল ইনস্টাগ্রামটা খুলে আমি যে কোন গানটা ভালো এ হচ্ছে সেই গানটাই ভিডিও করব। তো ভিডিও করতে করতে যে বিপদটা আমাদের সঙ্গে হয়েছে, মানে কি বলবো, আমার দাদা এসে আবার আমাকে তুলেছে, মানে এই রকম সিচুয়েশান হয়েছে। তোমাদেরকে দেখাবো পরে, মানে ওটার তো আর ভিডিও করা নেই, আমি একটা রিলস বানাচ্ছিলাম, বানাতে বানাতে একদম ধপাস করে পড়ে গেছি। পড়ে গিয়ে আমার মানে সেই রক্ত টক্ত বেরিয়ে সে কি কাণ্ড। তারপরে এইদিকে দেখো এসেছি, ও কি করেছে, আমার মানে যেই বৌদির ঘরে অনুষ্ঠান ওরই মানে ছোটো যাকে দিয়ে দিয়েছে। তো দিদি বৌদি বলছে দেখো আমাকে দিয়ে দিয়েছে, আবার বৌদি কী করেছে দিদিকে দিয়ে দিয়েছে। আমি বলছি যে হোক নিয়ে রেখে দিয়ে আসো, আর এখানে বাইরে দাঁড়িয়ে আছি। তারপরে এইদিকে দেখো পুজো হচ্ছে, যেহেতু বড় বৌদি পুজোতে বসেছে, মানে মেজো জেঠিমার ঘরে বড় বৌদি মানে ওই দাদাদের মেজো জেঠুর বড় ছেলের ঘরে গৃহপ্রবেশ হয়ে গেছে, মানে এটা মন্দির প্রতিষ্ঠা হলো। এবং মোচ্ছব জানো, যারা পূর্ব মেদিনীপুরের লোক তারা জানো মোচ্ছবটা কী জিনিস এই পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্টের, মানে ঘরে ঘরে, মানে এর আগের বছরে এসেছিলাম সেম এই ডেটেই হয়েছিল। ওই মেজো জেঠুর ছোটো ছেলের মানে মানসিক শোধ ছিল, তো তখন এসেছিলাম। আবার এই বছর সেম একই ডেটেই হচ্ছে। তো আমাদের ঘরে মানে বুঝতেই পারছো একটা বড় ফ্যামিলি হলে যা হয়, মানে দুদিন ছাড়া কিছু না কিছু অনুষ্ঠান লেগেই আছে। তবুও তো প্রত্যেকটাতে আসতে পারি না, এটাতে মানে একটা কারণ ছিল, সেই কারণেই এসেছে। আর হাতটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কি হয়েছে, প্রচুর রক্ত বেরোচ্ছিলো। এখন তো বোরোলিন লাগিয়ে অনেক এ করে হাতের রক্তটা বন্ধ হয়েছে। সে কি কাণ্ড কি বলবো মানে। তো যাই হোক, এইদিকে দেখো ঐশীকে এখন মানে খেতে মানে ভাত খেতে খাওয়ার টাইম হয়ে গেছে, এখন 1টাই 10-15 বাজে। আমি ঐশীকে বললাম যে চল খেয়ে নিবি, চল টাইমে খেয়ে নে, তারপরে যা ইচ্ছে কর। তো আজকে ওর মামা মাইমা আসবে, ওর মামা মাইমা গিয়েছিল ঘুরতে মানালি, তো আজকে ওরা আসবে। ওরা কিন্তু জানে না আমরা চলে এসেছি। তো এর আগের দিনের ভ্লগে তোমাদেরকে বলেছিলাম। তো কি বলো তো, ওই জন্য আমরা, ও জানে না তো আমরা বলছি ঐশীকে বলছি চল আমরা লুকিয়ে যাব, কিন্তু ঐশীকে খাওয়াতে পারে। ঐশীর এদিকে রাগ হয়ে গেছে, ওর দিদির কেন ভাতটা মাখিয়ে দিয়েছি। সেম যখন খেতে বসেছিল মুড়ি, তখন ওর দিদির আবার ঘুগনি দিয়ে মুড়িটা মাখিয়ে দিয়েছি, এখন আবার ভাত মাখিয়ে দিয়েছি। ওর মুখ দেখো, তুমি কেন দিদির ভাত মাখিয়ে দিয়েছো? আমি বলছি কী হয়েছে, তুই যদি দিদিকে হিংসে করিস আমি তোকে আর দিদির সঙ্গে খেলতে দেবো। তখন বলছে ঠিক আছে ঠিক আছে, দেখো হাসছে যে এই কথাটা বলেছি। তো এদিকে দেখো সবাই খেতে বসে গেছে, এখন বাচ্চা পার্টি বয়স্ক পার্টি সবাই খাচ্ছে। তো ঐশীকে খাওয়ানোর পরে এদিকে আমার ভাই আর ভাইয়ের বউ তো চলে এসেছে।
বলে বলে বলছি।
তারপরে ওদের জন্য আমি অপেক্ষা করেছিলাম যে ওরা এলে একসঙ্গে খেতে আসবো। তো আমি আগে মানে একা একা খেতেও ভালো লাগছিল না। তো এই যে দেখো অনেকের খাওয়া দাওয়া সবার প্রায় হয়েই গেছে, আমরা একদম লাস্টে এসে বসেছি, মানে কিছু কিছু মানে আছে বাকি, সবার শেষ হয়নি। মাকে আগেই পাঠিয়ে দিয়েছিলাম। আর ঐশীকে ভাত খাওয়াতে খাওয়াতে ওরা চলে এসেছে, ভাতের থালা রেখে দিয়ে আমরা লুকিয়ে গেছি ঘরে। তো এইদিকে দেখো আমার দাদারা আমাকে রাগাচ্ছে, এটা ওটা বলছে, ভিডিও করছি। তো ওই যে ধনে পাতার চাটনি বানিয়েছে, আমার দাদা বলছে খেয়ে দেখ। তখন একবার দিয়েছিল ঐশীকে খাওয়ানোর সময়, আমি বললাম একটু লেবু দাও, না হলে ঠিক টেস্টটা আসছে না। আবার কি করেছে, আমাদের গাছ থেকে লেবু তুলে এনে আবার লেবু দিয়েছে, তো এখন ভালো লাগছে, বেশ টক টক টেস্ট লাগছিল।
আমাদের গাছ মামা ঘরে।
হ্যাঁ, তো এখন দেখো দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি। আর ওরাও এতটা রাস্তায় এসেছে, তো তাড়াতাড়ি করে দুজনে স্নান টান করে তারপরে খেতে এলাম। আজকে চলো কী কী রান্না হয়েছে তোমাদেরকে দেখাই। মিক্স ডাল হয়েছে, আর একটা মিক্স ভেজও হয়েছে, কুমড়োর তরকারি, ধনেপাতার চাটনি, আরও চাটনি হয়েছে, চালতার চাটনি হয়েছে। তো এইসব রান্না হয়েছে আজকে। তো বুঝতেই পারছো নিরামিষে মানে পাল্টে পাল্টে রান্নাগুলো হচ্ছে। আর আমাদের এখানে স্পেশাল শাক চচ্চড়ি তো আছেই। তো এইখানে আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে ঘরে যাব। আর এই দেখো ওল, কত বড় বড় ওলগুলো নামানো আছে, রাত্রে হবে বাঁধাকপির তরকারি, ওলের ঘন্ট, মানে আরও অনেক কিছু হবে। তো তখন বলবো কি কি হচ্ছে, মানে এখন ঠিক জানি না, যেগুলো নামানো আছে সেগুলোই তোমাদেরকে বলছি। এখন দুপুরের খাওয়া দাওয়া পুরো সবারই কমপ্লিট হয়ে গেছে। এবারে রাত্রের জন্য আবার মানে কাটাকাটি সবাই বসে গেছে, কারণ অনেক মানুষ খাওয়া দাওয়া হবে। তো মানে আজকে রাত্রের খাওয়াটাকে বলে নিত্যানি। তো এই প্রসাদটা পাওয়ার জন্যে সবাই মানে অপেক্ষা করে থাকে। এখন দেখো ঘরে চলে এসেছি, আর আমার ভাই বলছে দাঁড়া আমার ব্যাগে ব্যান্ডেড আছে, তোর হাতটাই লাগিয়ে দিই। তো এত ব্যথা করছে, মানে তখন কিন্তু অতটা ব্যথা করছিল না, আমি তো পড়ে গেছিলাম। আমার দাদা এসে আমাকে তুলছে, বলছে তুই তাকাস না, প্রচণ্ড মানে খুব রক্ত বেরোচ্ছে, তুই তাকাবি না। আমি বলছি না না কিছু হবে না। বলছে তুই তাকাবি না। তো আমার দাদা আমাকে একবারও তাকাতে দেয়নি, দিয়ে এসে বলছে তুই ঘরে যা আস্তে করে, দিয়ে আস্তে আস্তে বোরোলিন লাগাবি। দিয়ে গিয়ে বা বোরোলিন লাগিয়েছিলাম। তো ঐশী বলছে সবাই আমার মাকে নিয়ে ব্যস্ত, কই আমাকে তো জিজ্ঞাসা করছো না আমার লেগেছে কিনা। কিন্তু মানে ঐশীকে আমি ধরে রেখেছিলাম বলে ঐশীর লাগেনি, আমি পড়ে গেছিলাম হাতটা গেঁদে, ওইটুকুই যা হয়েছিল। তো এখানে দেখো আমি ঘরে শুয়েছিলাম, আমার ভাই জোর করে আমাকে বলছে চল ওই ঘরকে কি নিয়ে এসেছি দেখাবো। তো ঐশীর জন্য দেখো ওর মামা মাইমা কি নিয়ে এসেছে, এই যে ব্যাগটা এনেছে, এত সফট ব্যাগটা, এত সুন্দর।
তুমি
আর ঐশী পেয়ে তো মানে প্রচণ্ড খুশি হয়ে গেছে ব্যাগটা। আর কি কি নিয়ে এসছে চলো দেখাই। ঐশীর এরকম টাইপের একটা ব্যাগ আছে, ওর ঠাম্মি শিলিগুড়ি থেকে ওর জন্য এনেছিল। আর এই যে দেখো আমার ভাই দিচ্ছে, এই সোয়েটারটা আমার জন্য নিয়ে এসছে। তো ওকে আমি বলেছিলাম তুই আমার জন্য কিন্তু কিছু কিনবি না, ঐশীর জন্য কিনলে কিনবি, আমার জন্য কিছু নিয়ে আসিস না। আর ঐশীর জন্য দেখো এই সোয়েটারটা নিয়ে এসছে, আর মায়ের জন্য ওই চাদরটা। তো আমার মা ভাই ওরা বলা বলি করছে, বলছে ভাই যখন বলেই ছিল কিছু না আনতে তাহলে ওর জিনিসগুলো না দেখালেই পারতিস। তখন ভাই বলছে তখন দেখতে ওর রাগটা, যদি না নিয়ে আসতাম ও আমার সঙ্গে কথাই বলতো না, এখানে বসেই থাকতো না, এরকম করে আবার আমাকে রাগাচ্ছে। আমি বলছি আমি কিছুই বলতাম না, কারণ আমি সোয়েটার মানে কি বলো তো একেই তো যাচ্ছে এত খরচ, আমি বলছি আমার জন্য কিছু আনতে হবে না, জানি ঐশীর জন্য নিয়ে আসবেই, তো সেখানে আমার জন্যও এনেছে, মানে দুটো সোয়েটার নিয়ে এসেছে, আরেকটা পরে তোমাদেরকে দেখাবো। তো এইদিকে দেখো ঠাকুর চলে এসেছে। আমরা প্রত্যেকবারে মানে আমাদের যেখানে বাজার ওখান থেকে নিয়ে আসি। তো এবারে কী করেছে, টোটো করে একদম ঘর পর্যন্ত নিয়ে চলে এসেছে। সেই জন্য সবাই খুব রেগে গেছে যে কেন ঘর পর্যন্ত নিয়ে এলো, আমরা সবাই আনন্দ করতে করতে ঠাকুর নিয়ে ঘরে আসতাম। তো সেটা তো হয়নি, কিছু করার নেই। এখানে দেখো সবাই একটা একটা করে ঠাকুর নিয়ে নিয়েছে কোলে। তো এবারে প্রত্যেকটা ঘরে ঘরে ঘোরানো হবে, কারণ আমাদের যে প্রত্যেকটা জেঠুদের সবার দাদাদের ঘর আছে, সবার ঘরে যাবে ঠাকুর, মানে ঘুরিয়ে নিয়ে আসা হবে, সবার ঘরে ঢুকবে। তো সেই রকমভাবেই দেখো সবাই একটা করে নিয়েছে। আমি মানে কৃষ্ণ কৃষ্ণ মানে কৃষ্ণ গোপাল এইসবই তো আছে। এবারে ছোট বড় একটা আছে, সবাই তারা বড়, তারা বড়গুলো নিয়েছে। তো আমি একটা ছোট দেখে কৃষ্ণ ঠাকুর নিয়েছি। আর গোপালও আছে তিন চারটে, এরকম করে প্রচুর ঠাকুর আছে। এই যে দেখো গোপাল আছে, এই যে দাদার মেয়ের কোলে, তারপরে ওর মামার মেয়ের কোলে। বলছে ওর মামার মেয়েটা এসে আমাকে বলছে, জানো আমি আর দিদি তো একদিনের ছোট বড়, তাই আমরা দুজনেই গোপাল নিয়েছি, এই যে এই মেয়েটা। তো এইদিকে ঐশীও আছে আমাদের সঙ্গে। ঐশী তো বারে বারে আসছে, আমাকে দাও না একটু, গপু ভাইকে দাও না, এরকম করছে। আমি তারপরে ওকে দিয়েও ছিলাম একটু। তো আমি বলছি তুমি নিয়ে হাঁটতে পারবে না মা, বিপদ হয়ে যাবে, তার থেকে তুমি একটু কোলে নিয়ে আমাকে দিয়ে দাও। বললো ঠিক আছে। তো সেই রকমভাবেই আর ঐশীকে মানে ওর মামিমা মানে হাত ধরে ধরে নিয়ে ঘোরাচ্ছে ওকে। আর ওরাও এসেছে, এতটা রাস্তা না প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছে, মানে তবুও ঐশী মাইমার সঙ্গে ছাড়া থাকবে না, ওই জন্য মাইমার সঙ্গেই আছে। এইদিকে দেখো একটু জাস্ট ভিডিওটা হয়েছিল, ঐশী কোলে নিয়েছিল। তারপরে দেখো আমি একটু ছিলাম দিদিদের সঙ্গে, মানে দাদাদের বাড়িতে, তখন এসে দেখছি ঐশীকে ওর মামিমা মামা মিলে পুরো রেডি করে দিয়েছে, ওই নতুন সোয়েটার মাফলার। তো ওই মাফলারটা ওর মামিমার নতুনটাই, মানে একদিনও ইউজ করেনি, আর ঐশীর খুব পছন্দ হয়ে গেছে মাফলারটা। তো ঐশীকে ওর মামিমা বলছে ঠিক আছে নাও, তুমি এটা নিয়ে চলে যাবে। ওর মামাও বলছে, আমি বলছি না ওটা থাক, ও তখন পরে তুই ওর জন্য কিনে রাখবি। তো ওকে রেডি করে দিয়েছিল। তারপরে দেখো ঐশীকে ওর মাইমা আবার মুড়ি খাওয়াচ্ছে। ওখানে ঠাকুরের কীর্তন শুরু হয়ে গেছে, দেখতে যাবে। তাহলে আমি বললাম তুই তাহলে খেয়ে নে, আমি আজকে একটু ব্যস্ত আছি, মানে আমার দিদিরা বারবার ডাকছে। তো ঐশী বলছে না তো আমি খাবো না। আমি বলছি তাহলে মাইমা খাইয়ে দিলে খাবে? বলছে হ্যাঁ। তো ও মাইমার কাছেই খাবে, তো মাইমা খাইয়ে দিচ্ছে। আর ঐশী বলছে সব ফলগুলো খেও না, আমি খাবো। তো ওখান থেকে কলাগুলো সরিয়ে নিয়ে ওর জন্য রেখে দিয়েছিলাম, ও আবার তরমুজটা নিয়েছিল। এখানে দেখো।
নাম হত্য জীবের কারণ।
অপরাধ শূন্য হয়ে লহ কৃষ্ণ নাম।
বলি অপরাধ শূন্য হয়ে লহ কৃষ্ণ নাম। হরে হরে।
দেখতেই পাচ্ছ এখানে কীর্তন হচ্ছে না, এখানে ভাগবত পাঠ হচ্ছে। আর কত মানুষ দেখছে। ঐশী আর ওর মামিমা ঘরেই ছিল, আমি গিয়ে আবার ওদেরকে ডেকে নিয়ে এলাম যে চলো একটু ভাগবত পাঠ শুনবে আর ঐশীও বসে থাকবে। ও কি করেছে, ঐশী আমার দাদাকে বলেছে তুমি আমার মাকে যেখানেই দেখবে হাত ধরে তুমি টানতে টানতে নিয়ে আসবে। আর আমার দাদাও কি করেছে, আমি বসেছিলাম আমাকে টানতে টানতে ঘর নিয়ে গেছে, দিয়ে পুচকির কাছে দিয়ে এসেছে। তখন পুচকি বলছে মামা তুমি আমার কথা শুনলে, মানে ওর নিজের মামা বলতে আমার যেহেতু তো দাদা, তো আমাকে নিয়ে গিয়ে ওর কাছে দিয়ে এসেছে। তখন ও খুশি, এই যে এই দাদাটা এত মজা করে, মানে আমার সব দাদাগুলোই আমাদের মানে ফ্যামিলিটা একটা অন্য রকম, মানে এত আনন্দে সবাই, কেউ যে মানে ভাসুর বৌমা শ্বশুর যে খুব ভয় এসব নয়, সবাই বন্ধুর মতো সবার সঙ্গে মেশে। এই জিনিসটা খুব মানে ভালো আমাদের ঘরে। তো যাই হোক, এইদিকে দেখো ওখানে তো আমরা বকুনি টকুনি খেয়ে তারপরে খাবার খেতে এসেছি। মানে যে মহারাজ ছিল আমাদেরকে খুব বকাবকি করছিল, আমরা ওই যে শুনতে শুনতে একবার করে হেসে দিচ্ছিলাম, মানে ওই যে একের পর এক একজন আসছে কথা বলছে, তাহলে হাসি হচ্ছে, বুঝতেই পারছো যা হয় সব মেয়েরা একসঙ্গে থাকলে। তো আমাদেরকে এত বকছিল, তো সে কি দুঃখের কথা বলবো। আমার দাদাকে বলছি আমাদেরকে কি বকুনি খাওয়ার জন্য নেমন্তন্ন করেছো? তো আমরা আবার এরকম করে দাদাকে বলছিলাম, বলছে তোদের লজ্জা লাগছে না এরকম করে বলতে। তো এদিকে দেখো খেতে বসে গেছি, আর ঐশীর খাওয়া হয়ে গেছে, মানে ঐশী যেই টাইমে খায় এসে করে ঐশীকে খাইয়ে টাইয়ে মানে ঘরে রেখেছি, ও মায়ের কাছে আছে, আমরা আবার খেতে চলে এসেছি। এইদিকে দেখো কি কি রান্না হয়েছে, ডাল হয়েছে, ফুলকপি আলুর তরকারি, বাঁধাকপির তরকারি, ওলের ঘন্ট, এইসব রান্না হয়েছিল। ভাজাও ছিল, পনিরের ফুলকপি আলু পনিরের তরকারি হয়েছিল, তো সেগুলো আমরা খেয়েছিলাম। তো এইদিকে ভাই ওকে নিয়ে চলে গেল। চলো আজকের মতো টাটা, গুড নাইট, ভালো থেকো আর লাইক করে দিও।